বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাতেই আলহামদুলিল্লাহ। এইবার আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা করবে বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক শক্তির দেশ রাশিয়া। কপালে ভাঁজ পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। ধূলিসাৎ হয়ে যাবে পারমাণবিক বোমা হামলায় ইরান। পরমাণু শক্তি যখন অর্জন করে ফেলবে তখন ইসরায়েলকে প্রথমেই ধূলিসাৎ করে দিবে এই পরমাণু হামলা করে। পৃথিবীর বুক থেকে মুছে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের পুরো নাম। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রকে হুতির নতুন হুঁশিয়ারি। এদিকে অবশেষে ইসরায়েলি হামলার নিন্দা জানালো আরব নেতারা। জানিয়ে দেব সীমান্তের আকাশে সন্দেহজনক বস্তু নিয়ে আতঙ্ক, ভূপাতিতের দাবি ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরানের শাহেদ ড্রোনে ভুগছে ইউক্রেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা ইরানকে কখনোই পরমাণু শক্তিশালী দেশ হতে দেবে না বলে একের পর এক হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে মুসলিম শক্তিধর দেশ ইরানের। তবে আল্লাহ যদি কারোর সম্মান এবং শক্তি অর্জন করতে দেয় তাহলে কে ঠেকায়? এইবার আর রক্ষা নাই। ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে প্রথমেই পৃথিবীর ক্যান্সার নামক ইসরায়েলে পরমাণু বোমা হামলা করে ধূলিসাৎ করে দেবে, আর মার্কিন যুক্তরাষ্ট্রেও আঘাত করবে ইরানের পরমাণু। রাশিয়া পুরোপুরি সমর্থন দেবে ইরানকে পরমাণু অস্ত্র তৈরি করতে। এতে আপনি কি আনন্দিত? তাহলে আপনার মতামত লিখে জানান। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সহায়তা করতে রাশিয়া প্রস্তুত। ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে রাশিয়া সহায়তা করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালানোর অধিকার ইরানের রয়েছে। শনিবার 21 জুন স্কাই নিউজ আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সূত্র বার্তা সংস্থা রয়টার্স। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে এমন কোনো প্রমাণ নেই জানিয়ে পুতিন বলেন, রাশিয়া ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির জন্য কাজ করছে। আমরা এই বিষয়টি বহুবার ইসরায়েলকে জানিয়েছি।
এদিকে শুক্রবার সেন্ট পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে ইরান ও ইসরায়েল সংঘাত, পারমাণবিক স্থাপনা ঘিরে উত্তেজনা এবং বৈশ্বিক অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে পুতিন। তার মতে, বিশ্ব এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে যে কোনো মুহূর্তে বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে বলে মন্তব্য করেন তিনি। এমনকি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে ইঙ্গিত করে তিনি বলেন, এমনটা চলতে থাকলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু অসম্ভব কিছু নয়।